আমাদের দিকে দেশি গরুর দুধ পাওয়া যায়, যেটা হচ্ছে একদম দেশি গরু, কোনো জার্সি গরু নয় আর কোনো প্যাকেট দুধ নয়, দেশি গরুর দুধ। তো আমাদের প্রতিদিন আড়াইশো গ্রাম করে দুধ নেওয়া হয় ছেলের জন্য। আর আমাদের দিকে দুধের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, এক লিটারের দাম পঞ্চাশ টাকা। আর তো সেই দুধ দু গ্লাস, মানে দু বোতল প্লাস একটা গ্লাসে করে ভর্তি ছিল, ফ্রিজে রাখা হয় তো, তো সেটা হচ্ছে একসঙ্গে গরম করা হয়, মানে খাওয়ার পরেও দুধ থেকে যায়, তো সেই দুধটা একসঙ্গে নিয়ে এসে গরম করার জন্য, যেটা হচ্ছে দুপুরবেলা ভাত দিয়ে খাবো। আর আমার এই দুধ ভাত খেতে খুব ভালো লাগে, আলু ভাতের সঙ্গে দুধ ভাত। আর এই একটা প্ল্যান করছে, দেখো একটা বোতলে জল নিয়ে ধুয়েছে, ধুয়ে সেই জলটা আরেকটা বোতলে দিয়েছে, দেওয়ার পর সেই জলটা আবার একটা গ্লাসে দিল, মানে এই গ্লাসেও দুধ ছিল। মানে দেখো একই জলে কিন্তু তিনটা জিনিস ধোয়া হয়ে যাচ্ছে, এক্সট্রা এক্সট্রা করে জল দিতে হচ্ছে না, কারণ বেশি জল দিলে দুধটা আবার একটু জলসা লেগে যায়। আর তারপরে রান্নার কাজে পনির কাটা হচ্ছে। তো বছরের প্রথম দিন যেটা হচ্ছে একটু পনির হলে খুব ভালো হয়, মানে পনিরের তরকারি। আর একদিকে হচ্ছে ভাজা চলছে, পটল ভাজা, আর একদিকে পনির কাটিং। তো পনিরটা আমি ছুরিতেই কাটতে পারতাম, তা বলি না তুমি কাটো আর আমি একটা ভিডিও করি, সেই জন্য এখন যা যে যে মানে যে যেমনভাবে পছন্দ করে কাটার, কেউ ছুরিতে কেউ বটিতে, এই হচ্ছে ব্যাপার। এবার সেই পনিরটা এবার ওই এবার কাটিং চলছে, যা যতটা ভাবে পিস করা যায়, যতটা পিস করলে ভালো লাগে আর একটু বেশি সংখ্যক হয়, এই হচ্ছে ব্যাপার। তো সেই পনির কাটিং চলছে, পনির কাটিংয়ের মাস্টার এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ, ছয়। দেখো একটা পনিরকে ছ পিস করে নিল, তাহলে দেখো কতটা কৃপণভাবে রান্না করছে। হয়তো অনেকে তোমরা তিন থেকে চার পিস করতে, কিন্তু বেশি সংখ্যক করার জন্য আবার করেছে। আর তারপরে এসছি এই যে খাওয়ার রুটি, এক এক করে সব কাজগুলো, এগুলো হচ্ছে শর্ট শর্ট করে ভিডিও করা ছিল, তো সেটাকে আমি অ্যাডজাস্ট করে ভিডিওটা করেছি। আর ছেলেকে খাওয়াতে দেখো কত কিছু লাগছে। এইটা হচ্ছে ওর প্রথম থেকে খেলনা, যত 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 জিনিস কিনে দিয়েছি তো সেই জিনিসগুলো একটাও ভালো নেই, কিছু হয়তো ভালো আছে। এইটি ব্যাগটা হচ্ছে সব কিছু গোছানোর জন্য, যত জিনিসপত্র খেলনা যা ভাঙা ডাঙা যা কিছু ভালো নতুন পুরনো সবটাই কিন্তু এই ব্যাগেই থাকে। আর যখনই খেতে বসবে এই ব্যাগটাকে নিবে, নিয়ে সব ঢেলে দিবে, ঢেলে দিয়ে এবারে সেটাকে এক এক একটা একটা করে খেলনা খেলবে আর তার মা খাওয়াবে। বাচ্চাদেরকে খাওয়াতে যত যতক্ষণ না বাচ্চা নিজের হাতে খাওয়া শিখছে তত ততক্ষণ একটা মায়ের খুব মানে একটা চাপ থাকে যে খাওয়ানোটা, যতই তুমি ভুলকিবাজি করে খাওয়াও না কেন, ওর যখন মনে হবে যে হাঁ কাটবো তখন হাঁ কাটবে, না হলে হাঁ বন্ধ।